বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া যে ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের পূর্ব পাশেই সোনালিকা যে শোরুমটা আছে, শোরুমটাতে চলে আসছি। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শোরুম, এখানে সোনালিকার ডিলার পয়েন্টটাতে আসছি। দর্শক বন্ধুরা, এখানে প্যাকেট গাড়ির মধ্যেও নিতে পারবেন, প্যাকেট গাড়ির বাইরে ধরা গাড়িগুলা সবসময় থাকে, এগুলাও নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে এক এক করে গাড়িগুলো দেখেন। এখানে সোনালিকা অলরাউন্ডার 55 একটা গাড়ি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা বডিতে চলা ছিল গাড়িটা, 23-এর মডেল। এই গাড়িটা দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারেন মাত্র 2,50,000 টাকায় এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। সিরিয়ালের 2 নম্বরটা, এটাও 23 সালের মডেল। দর্শক বন্ধুরা, এই গাড়িগুলা এখান থেকে নিতে পারবেন মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এর বাইরে যারা ক্যাশে নিতে চান ক্যাশেও নিতে পারবেন। অনেকেই আছে ক্যাশ টাকায় নিতে ইচ্ছুক, ক্যাশ টাকায় এখানে দরদাম করে এখান থেকে দেখে শুনে বুঝে এখান থেকে নেবেন। আর যারা কিস্তির সুবিধা নিতে ইচ্ছুক তারা কিস্তিতে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি রোটারবিহীন, রোটার ছাড়া গাড়িগুলো এখানে এক এক করে দেখাচ্ছি, দর্শকরা দেখতে থাকেন। এটা সোনালিকা অলরাউন্ডার 55 মডেল, এটাও 23-এর মডেল। প্রত্যেকটা গাড়ি কিন্তু কন্ডিশন দেখতেই পাচ্ছেন, tyre condition, bonnet condition, fresh কন্ডিশনই ধরা চলে। তো এই গাড়িগুলো এখান থেকে 2,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। যারা আসতে চান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পূর্ব পাশেই সোনালিকা ডিলার পয়েন্টটা আছে। এটা DI RX 60 4 সিলিন্ডারের গাড়ি। যারা বড় গাড়ি নিতে ইচ্ছুক এখানে আসতে পারেন। এটাও 4 সিলিন্ডারের গাড়ি। দর্শক বন্ধুরা, এই গাড়িগুলো যারা নিতে ইচ্ছুক এখানে অবশ্যই আসবেন, সরজমিনে এসে দেখে শুনে বুঝে তারপরে এখান থেকে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা গাড়ি আপনার ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার কন্ডিশন। আসলে 23-এর মডেল গাড়িগুলা বেশি দিন চলা না, অল্প কিছুদিন চলা গাড়ি। তো এই গাড়িগুলা আপনার নিতে পারবেন মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পূর্ব পাশে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।